যারা জুলাইয়ের সমর্থক ছিলাম, জুলাইয়ে অংশ নিয়েছি, তারা অনেকেই কেন মানে অনেক মানুষই আসলে, সবাই না হোক অনেক মানুষই সেটার বিরোধিতা করছি, করতে থাকবো যতক্ষণ না বাংলাদেশ একটা মোটামুটি সহনীয় গণতান্ত্রিক একটা পরিবেশ ফিরে আসে।
ডক্টর ফাহমিদ, আপনার কাছে যে আমি জানি আপনি জুলাইয়ের একজন খুবই কট্টর সমর্থক ছিলেন জুলাই আন্দোলনের। এখন যেই বাংলাদেশ আপনারা দেখছেন সেটি কিভাবে করে মূল্যায়ন করবেন? ডক্টর ফাহমিদ, আপনি আনমিউট করতে হবে আপনার।
ধন্যবাদ সুলতানা রহমান, ধন্যবাদ সহ আলোচক এবং যারা শুনছেন। জুলাই তো একটি কি বলবো, একটি দীর্ঘ গণতান্ত্রিক থেকে ক্রমশ কর্তৃত্ববাদী হয়ে স্বৈরাচারে পরিণত হয় একটি পরাক্রমশালী সরকারের বিরুদ্ধে যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলন গত বছর এই জুলাই মাসে অনুষ্ঠিত হয়েছিল এবং সেটা আমার বিবেচনায় এটা অত্যন্ত প্রয়োজনীয় ছিল এবং আমি স্বাভাবিকভাবেই সেখানে আমি সমর্থন শুধু দিয়েছি না, এক ধরনের অংশগ্রহণও করেছি, যদিও আমি ভার্চুয়ালি দূর থেকে অংশগ্রহণ করেছি। এবং আমার কাছে কি বলবো যে 2009-এ যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে আমি স্বাগত জানিয়েছিলাম, কিন্তু আমি মোটামুটি এক বছর পর থেকেই সেই সরকারের ক্রিটিসিজম শুরু করি, যেটা যত যত ওই সরকার পরাক্রমশালী হয়ে উঠেছে, স্বৈরাচারী হয়েছে, আমার ক্রিটিসিজমের মাত্রা সতর্কতা সহই বাড়িয়েছি এবং সেটা যেমন জুলাইয়ে একটা গণ বিস্ফোরণ হয়, সেখানেও আমি আমার সর্বশক্তি নিয়োগ করেছি। আপনার প্রশ্ন সেই জায়গায় না, আপনার প্রশ্ন হলো জুলাই পরবর্তী এক বছরের, সেটা সেজন্য আমি আর সেই পুরনো কথা,
হ্যাঁ, ওইটা আমরা অনেক জানি আর কি।
আমরা জানি। আমি আমার ব্যক্তিগত অবস্থানটা আপনি যেমন বললেন সেটাকে আরেকটু এক্সটেন্ড করলাম। এমনকি আমাদের একটা বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক গঠন করেছিলাম 2014 সালে, সেটার মধ্য দিয়ে এই ধরনের সক্রিয়তা আমরা জারি রেখেছিলাম। আচ্ছা, এখন জুলাই পরবর্তী সময়ে যে বাংলাদেশ আমরা দেখছি, আমি সেই বাংলাদেশেরও প্রায় সমান ক্রিটিক। প্রথম দিন থেকে নয়, যেমন আওয়ামী লীগ সরকারকে আমি অন্তত এক বছর সময় দিয়েছিলাম আমার জায়গা থেকে। যখনই দেখেছি যে অগণতান্ত্রিক আচরণ হচ্ছে, সমালোচনা শুরু করেছি। তেমনি জুলাইয়ের বিজয়ের পরে আমরা আসলে সংবেদনশীল যে কোনো মানুষই ইনফ্যাক্ট এক ঘন্টা কি 5 ঘন্টাও বিজয় উদযাপন করার সময় পায়নি, কারণ তারপরে অপ্রীতিকর অনভিপ্রেত এমন কিছু ঘটনা ঘটতে থাকে যেটা নিয়ে মুখ বন্ধ করে রাখা তো যায় না, বরং অত্যন্ত প্রোঅ্যাক্টিভ হয়ে সেটার বিরোধিতা বা সমালোচনা করতে হয়েছে বা এখনো করে চলেছি, প্রতিদিনই করছি। সেই হিসাবে আমি বলবো যে অভ্যুত্থান পরবর্তী যে কোনো একটা কেওটিক সিচুয়েশন হওয়ার চান্স সবসময় থাকে, সেটা স্বাভাবিকভাবেই আমরা ওটুকু মেনে নিতে প্রস্তুত ছিলাম। যেমন প্রথম 3 দিন কোনো সরকার ছিল না, সে সময় কেওটিক নানান কিছু ঘটেছে, কাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত অনেক কিছু ঘটেছে। সেই 3 দিন আমরা ছাড় দিতে পেরেছি বা চেয়েছি। এরপরে যখন সরকার গঠিত হয়েছে, সেই সরকারকেও ইনফ্যাক্ট জুলাই আন্দোলনে অংশগ্রহণকারী হিসেবে আমার নিজের সরকার প্রথমে ভেবেছি, পরে দেখেছি যে না, সেই সরকার যথেষ্ট দুর্বল সরকার এবং কিছু কিছু অপশক্তিকে তারা হয় প্রশ্রয় দিচ্ছে অথবা নীরবে সমর্থন দিচ্ছে এবং অগণতান্ত্রিক বহু আচরণ, নতুন ধরনের ফ্যাসিজমের একটা জন্ম হয়েছে। ফলে সেই জায়গায় সরকারকে আমি ইমিডিয়েটলি ব্যক্তিগতভাবে ক্রিটিক করা শুরু করেছি এবং আমার মতো অনেকেই সেটা করা শুরু করেছেন। এবং যেসব অপশক্তি এই ধরনের কাজগুলো করছে, অত্যন্ত অগ্রহণযোগ্য, অগণতান্ত্রিক, নতুন ধরনের ফ্যাসিস্টিক এবং এক ধরনের পশ্চাৎপদ আদর্শ ধারণ করে যারা, সেই ধরনের কার্যক্রমকে আমরা অবশ্যই, আমি কেন অনেকেই যারা জুলাইয়ের সমর্থক ছিলাম, জুলাইয়ে অংশ নিয়েছি, তারা অনেকেই কেন মানে অনেক মানুষই আসলে, সবাই না হোক অনেক মানুষই সেটার বিরোধিতা করছি, করতে থাকবো যতক্ষণ না বাংলাদেশ একটা মোটামুটি সহনীয় গণতান্ত্রিক একটা পরিবেশ ফিরে আসে। একটা জিনিস বলি, একটা আপনি ইয়ে শেয়ার করেছিলেন একজনের মন্তব্য যে জুলাই ভুল করেছি স্বীকার করেন।
জি।
আমি বলতে চাই ওটার উত্তরে, জুলাই বিষয়ে আমার 0% রিগ্রেট, আমি কোনো রিগ্রেট করি না। যেমনটা আওয়ামী লীগরা কোনো রিমোর্স করে না যে তারা তাদের কোনো ভুল ছিল। আচ্ছা, আমি একটু হোলি আর্টিজানের টাইটেলে আছে ওখান থেকে আসি। আমি যদি বলি শেখ হাসিনা সরকার হোলি আর্টিজানের ঘটনার জন্য দায়ী, আপনাদের কাছে কি মানে ইয়ে লাগবে, মানে একটা অসম্ভব কথা লাগবে? আমি বলছি কেন। শাহবাগ আন্দোলনের রাজীব হত্যাকাণ্ড হয়, তারপরে আন্দোলনে ভাটা পড়ে। শাহবাগ আন্দোলনে আওয়ামী লীগাররা যেমন গিয়েছে, তেমনি আওয়ামী লীগাররাও গিয়েছে। আওয়ামী লীগাররা গিয়েছে যে কাদের মোল্লা এটা দেখালো কেন, কি কি আস্পর্ধা, মানে যুদ্ধাপরাধীর হয়ে এরকম কাজ করছে। আর আমরা গিয়েছি যে সর্বোচ্চ শাস্তি না হয়ে কেন কমিয়ে দেওয়া হলো শাস্তিটা। এখানে জামাতের সঙ্গে 13 সালে একটা আঁতাত হয়েছে 2014 সালে নির্বাচনকে ঘিরে, ফলে আমি এটা প্রতিবাদে গিয়েছি। এটা ডিটেলিং আমি যাচ্ছি না, পরে 2-4 দিনের মধ্যে এটা 2-4 দিন পর্যন্ত এটা শাহবাগ বিরোধী, সরকার বিরোধী আন্দোলন ছিল, তারপর সরকারের এজেন্টরা গিয়ে এই আন্দোলনটাকে খেয়ে দিয়েছে। এখন আমাদের একটু লজ্জা পেতে হয় যে সরকার সমর্থিত আন্দোলনে এতদিন ধরে ছিলাম, এটা গেল। কিন্তু আমি রাজীব হত্যাকাণ্ড থেকে শুরু করতে চাই। আমি আসবো হোলি আর্টিজানের জন্য কেন শেখ হাসিনা সরকার দায়ী। রাজীব হত্যাকাণ্ড হলো, শাহবাগ আন্দোলনে ভাটা পড়লো, তারপরে কিন্তু টার্গেটেড কিলিং শুরু হলো। ব্লগার হত্যাকাণ্ড হয়েছে একের পর এক, অভিজিৎ হত্যাকাণ্ড হয়েছে, হিন্দু দর্জি, পাদ্রি থেকে শুরু করে এই যে বিদেশি প্রায় 30 জনের মতো হত্যাকাণ্ড হলো। এর মধ্যে সরকারের ভূমিকাটা কি ছিল?
ওরা কেন ওভাবে লেখে, আমরাও মুসলমান, আমরাও কষ্ট পাই। এটা শেখ হাসিনা বলেছেন, এটা আসাদুজ্জামান খান কামাল বলেছেন। আমার কাছে একদম news সেভ করা আছে। এটা হতেই পারে যে মুসলিম হিসেবে সবার কিছু কিছু ব্লগার খুবই মানে দায়িত্ব জ্ঞানহীনের মতো হজরত প্রফেটকে নিয়ে বাজে কথা লিখতো, সেটার জন্য আমরাও তখন তাদেরকে ক্রিটিসাইজ করেছি। কিন্তু killing is killing, you have to catch the killers, not supporting, not blaming the victims. তাহলে কি হলো, যখন আপনি ভিকটিমকে ব্লেম করছেন, কিলিং নিয়ে আপনি পার পেয়ে যাচ্ছেন, তখন আপনি নেক্সট কিলিংটা করছেন, নেক্সট কিলিংটা করছেন, নেক্সট কিলিংটা করছেন, এবং ইন্টারন্যাশনাল আইএসআই থেকে শুরু করে আল কায়েদা নেটওয়ার্ক, সাউথ এশিয়া সবগুলো ইনভলভ হয়ে যাচ্ছে। এবং হোলি আর্টিজান হওয়া না পর্যন্ত সরকারের কোনোদিন একটু টনক নড়েনি। যেই হোলি আর্টিজান হলো, এতজন বিদেশি মারা গেল। এইবার যেটা করলেন সরকার, সেটা করে আবার ক্রেডিট নেন যে আমরা জঙ্গিবাদ দমন করেছি। আসলে তার সঙ্গে জঙ্গিবাদটা বৃদ্ধিপ্রাপ্ত হলো। কিলিং হওয়ার পরে তারা যেটা করলেন, এবার যেহেতু সরকারের ভাবমূর্তি সারা বিশ্বে গেল, তারা যে উপায়ে এটা দমন করলেন, then again it is illegal, extra judicial উপায়ে, এবং একের পর এক তামিম থেকে শুরু করে অনেককে কিল করে ফেললেন। তাহলে কি হলো, পুরো ব্যাপারটাই কিন্তু অগণতান্ত্রিক, আপনি আইনের শাসনটা মানছেন না। এবার আমি যদি বলি যে গত আওয়ামী লীগ সরকারের দেড় দশকে সময়ে ইসলামাইজেশন যেটা, সেটা সবচেয়ে বেশি ন্যাচারালাইজড হয়েছে। আপনি জামাতকে প্রতিপক্ষ হিসাবে তার সঙ্গে মিলাচ্ছেন না, কিন্তু আপনার হেফাজত হয়ে গেল আপনার এলায়, যেহেতু হেফাজত শাপলায় বিদ্রোহ করেছিল, তারা হয়ে গেল আপনার এলায়, তাদের নানান সুবিধা দিতে থাকলেন। এবং হেফাজত থেকেও আপনি সেরকম 400 বছর শেখ হাসিনা সরকার থাক, আমাদের কোনো সমস্যা নেই। এগুলো সব স্ক্রিনশট আমার কাছে আছে, এখন যেহেতু এখানে দেখানোর সুযোগ নাই দেখাচ্ছি না। Then again কি হলো, 2018 সালে বিএনপি অংশ নিয়েছিল, সেই সময়ে একটা রিপোর্ট আছে, ইসলামী দলগুলো 28টা আওয়ামী লীগের সঙ্গে, মাত্র 5টা বিএনপির সঙ্গে। তাহলে এই সময়টাই ইসলামাইজেশন সবচেয়ে বেশি ন্যাচারালাইজড হয়েছে। এবং আপনি দাবি করেন যে আপনারাই ইসলামের মানে মুক্তিযুদ্ধের চেতনার ধারক বাহক এবং লিবারেল বাংলাদেশের ধারক বাহক, কিন্তু আপনার সময় কিন্তু সবচেয়ে বেশি এটা ইসলামাইজেশন হয়েছে। এখন আপনি আজকের জঙ্গিবাদকে, আজকের ঘটনাগুলোকে জঙ্গিবাদ বলছেন, এবং আওয়ামী লীগের সময় জঙ্গিবাদ।
ডক্টর ফাহমিদুল হক, আমি যদি আপনাকে প্রশ্ন করি, দেখুন, হ্যাঁ, হলি আর্টিজান একদম পুরো আন্তর্জাতিকভাবে ইজ এটি স্বীকার করেছিল যে এটি তারা ঘটিয়েছে, আপনার নিশ্চয়ই মনে আছে। তারা ওই যারা ওই মারা গিয়েছিল আত্মঘাতী, তাদেরও ছবি টবি দিয়ে তারা এইটা স্বীকার করেছিল। এখন আপনি বলেন যে হ্যাঁ, এটা আওয়ামী লীগের আমলে সবচেয়ে বড় জঙ্গি হামলা, শুধু তাই নয়, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় জঙ্গি হামলা, কিন্তু এটি আওয়ামী লীগের আমলের ঘটনা। কিন্তু তার আগে 64 জেলায়, 63 জেলায় বোমা হামলা, সিনেমা হলে বোমা হামলা, বাংলা ভাই।
সেই ঘটনার জন্য তৎকালীন বিএনপি সরকার দায়ী।
কিন্তু আমরা তো এমন ভাবে জিনিসটাকে উপস্থাপন করে নিয়ে আসি যে আমার শুধুমাত্র আওয়ামী লীগের আমলেই হয়েছে, এটা তো ধারাবাহিকভাবে শুধু এই জঙ্গিদের শুরুই হয়েছে বিএনপির আমলে 2001-এর পরে, রাইট?
হুম
এবং আপনি ইসলামিক দলগুলোকে কি বলবো, প্রণোদনা দেয়া, ইসলামিক দলগুলোকে প্রমোট করার ক্ষেত্রে নিঃসন্দেহে আওয়ামী লীগ গত 15 বছর করেছে, সেটি তারা হয়তো ভোগও করছে এখন। কিন্তু বিএনপির আমলে বিএনপি সেই দল যারা জামাতের দুইজন মন্ত্রী বানিয়েছিল, যারা ইসলামিক ঐক্য গোটদের সঙ্গে সংগঠন করে।
হুম। সেই জন্য তো আপনারা বিএনপি কে কম দোষ দেননি, তারা হাইফেনেটেড জামাত, বিএনপি জামাত বলে এক কর্নার করেননি, কম কর্নার করেননি।
না না না, আমি সেটি বলছি যে যদি আমাদের 53 বছরের ইতিহাসটি দেখি, তাহলে এটা চেইন, এটা চেইন।
হ্যাঁ, চেইন অবশ্যই চেইন, আমি তো অস্বীকার করছি না, চেইনই তো এটা, এটা ধীরে ধীরে বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে।
আপনি যদি হ্যাঁ এখন রাইট, যে এখন সেইখানে এসে যদি আপনি যদি বলেন যে জুলাই, আপনি বলছেন আপনার কোনো এটার জন্য আপনি কোনো ইয়ে করেন না, মানে হুম জি
0% রিগ্রেট। কারণ কেন বলি, ডক্টর নুরুন নবী বলেছেন বিদেশিরা যুক্ত, বামপন্থী দলগুলো যুক্ত, বিএনপির কথা বলেনি কিন্তু বিএনপি তো যুক্ত ছিল, জামাত যুক্ত এবং অন্যান্য শক্তি যুক্ত, একমাত্র আওয়ামী লীগ ছাড়া সবাই কিন্তু যুক্ত ছিল জুলাইতে। এটা একটা দিক, আপনি পয়েন্ট টু বি নোটেড। আরেকটা দিক হলো, আপনি যখন পুরোটাই ষড়যন্ত্র বলে মানে নিজের ইয়েটা মানে নিজেকে প্রবোধ দিতে চান এবং নিজেদের কোনো ভুল দেখেন না, তখন আপনি আসলে জনগণের বা কট্টর বা আওয়ামী লীগের সমর্থনের বাইরে যেসব জনগণ আছে তাদের আকাঙ্ক্ষাকে আপনি, তাদের চেতনাকে, তাদের ভাবনাকে, তাদের ডিজায়ারকে আপনি আসলে অশ্রদ্ধা করছেন। আপনি পুরোটাই বিদেশি ষড়যন্ত্র হিসেবে চালিয়ে দিচ্ছেন। আমাদের মুক্তিযুদ্ধের সময় কি যে কোনো বড় ঘটনায় দেশ বিদেশের নানান শক্তি ইনভলভ হয়ে যায়। ভারত তো বরাবরই একটা, ভারত কি বিদেশি শক্তি না? ভারত তো বরাবরই আওয়ামী লীগকে সাপোর্ট দিয়ে গেছে। এমনকি যে পিটার হাসের কথা বললেন, তারা প্রায় যেন বিরোধী দলে, তারা তো একসময় সরে আসলো। কেন আসলো? ওয়াশিংটন পোস্টে নিউজ হয়েছে যে সে সময় ইন্ডিয়া রিকোয়েস্ট করেছিল তোমরা আপাতত ছেড়ে দাও, 24-এর ইলেকশন ছেড়ে দেওয়া হয়েছে। হাস কিন্তু এক পর্যায়ে থেমে গেলেন। এগুলোও তো আপনাকে কাউন্ট করতে হবে। এখন আসি যে কত মিলিয়ন ডলার ট্রাম্প বলেছেন। এখন আপনাদের পুরোটাই ষড়যন্ত্রের মধ্যে না ফেলে আপনাদের আসলে রিসার্চ করে বের করে দেখানো উচিত যে কোন চ্যানেলে আসলো, কারা কারা পেলো, এবং এটা যে পুরোটাই ষড়যন্ত্র সেটা ছিল সেটা প্রমাণ করা। মুখের সার্ভিস, লিপ সার্ভিস দিলে তো হবে না।
জি ডক্টর নুরুন নবী।
না, আমার কথা শেষ হয়নি, আরেকটু বলতে দিবেন।
জি,
সেটা হলো আপনি শিক্ষক নেটওয়ার্কের কথা বারবার বলেছেন। আপনি শিক্ষক নেটওয়ার্কের জুলাই পরবর্তী কোন নীরবতা, কোন ভূমিকাকে আপনি কন্ডেম করবেন, সেটা আমাকে সুলতান আপনি বলেন, কি করেছে তারা,
মানে জুলাই পরবর্তী আমি প্রত্যেকটি ঘটনার জন্য আমি শিক্ষক নেটওয়ার্ককে ব্লেম করব, কারণ আমি বলছি কারণ আমি যে ঘটনাগুলো এই 3 দিন আপনি বললেন না 3 দিন আপনারা ছাড় দিতে চেয়েছেন, আপনি 3 দিন কেন ছাড় দিতে চাইলেন?
কিভাবে?
সেই 3 দিনের ভেতরেই ছিল আজকের যে অরাজকতা, তার বীজটি ওই 3 দিনে রোপিত হয়েছে।
আমি আমার কথাটা আপনি মিসরিড করেছেন।
বলেন।
আমি একজন সোশিওলজিস্ট হিসাবে, একজন গবেষক হিসেবে জিনিসটাকে আমি দূর থেকে দেখেছি। আমি 3 দিন, আমি তো বলেছি যে 1 ঘন্টাও আমরা এনজয় করার সুযোগ পাইনি, উদযাপন করার সুযোগ পাইনি। আমি পরক্ষণই তো লেখা শুরু করেছি।
পাননি, কারণ আপনি আমাকে জিজ্ঞেস করেছেন
আমার শিক্ষক নেটওয়ার্কের সকল সহকর্মী পরক্ষণই তো লেখা শুরু করেছেন, বিরোধিতা করা শুরু করেছেন, বিবৃতি দেওয়া শুরু করেছেন।
নো ওয়ান, কেউ না, কেউ না, কেউ না,
আমি আপনাকে আমারটা অন্তত দেখাতে পারবো, বাকিদেরটাও আমি সংগ্রহ করে দেখাতে পারবো। আমারটা আমি আজকে আপনাকে দেখাবো যে আমি 5ই আগস্টে কি লিখেছি, 6 আগস্টে কি লিখেছি, 7ই আগস্টে কি লিখেছি।
না আমি বলি কেউ না। এমনকি আমি তখন শো করি, আমি তখন শো করি, বরং আমাকে আওয়ামী লীগের ট্যাগিং করা হয়েছে, রাইট? তো ওই ট্যাগিং এর আমাকে ট্যাগিং করা হয়েছে, আপনার শিক্ষক নেটওয়ার্ক তখন ট্যাগিং করা হয়েছে।
ট্যাগিং নিয়ে কথা বলবেন না। ট্যাগিং নিয়ে আমাকে জামাত, আমাকে বিএনপি, আমাকে মানে সিআইএ এজেন্ট, আমাকে আওয়ামী লীগের বাকশালী, শাহবাগী, আমার তো সবই আছে, সেটা অসুবিধা নেই। ট্যাগিং নিয়ে
এবং সেগুলো আপনার শিক্ষক নেটওয়ার্কের সঙ্গে জড়িত, আপনি দেখেন খুঁজে। আপনি যদি বলেন যে এগুলো শিক্ষক নেটওয়ার্ক যুক্ত নয়, আমার মনে হয় সেটি ভুল হবে।
না না, ওই যে মিলিয়ন ডলারের কথা আসছে, আমার শিক্ষক নেটওয়ার্ক, আপনি কি বলতে চান যে শিক্ষক নেটওয়ার্ক ছিল আন্দোলনের বুদ্ধিভিত্তিক জায়গায়?
আমার মনে হয় কিছু বলবেন।
যত সবটা অবশ্যই ক্রেডিট দিবেন না। অনেকে ধরেন আসিফ নজরুল একাই অনেক কিছু করেছেন, আরো অনেকেই বুদ্ধিভিত্তিক কন্ট্রিবিউশন করেছেন।
না, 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 ডক্টর ফাহমিদুল হক, দেখুন, আমি আপনাকে ব্যক্তিগতভাবে চিনি, শিক্ষক নেটওয়ার্কের অনেককেই আমরা ব্যক্তিগতভাবে চিনি, তারা কখনোই ইসলামিক দলের সমর্থক হতে পারে, তারা কখনো ইসলামিক দলগুলোর সঙ্গে পাশাপাশি দাঁড়াতে পারে, মমিনুল হকের মতো ইসলামিক নেতার পাশে দাঁড়াবে, আমরা অনেকেই বিশ্বাস করতে পারি না।
কথা হলো যে সাংগঠনিকভাবে আপনি যদি
আর সাধারণ মানুষ আপনাদেরকে দেখে দুর্দান্ত হয়েছে কিনা?
না না, শিক্ষক নেটওয়ার্কের কে গিয়েছে ওইসব সভায়?
হ্যাঁ,
শিক্ষক নেটওয়ার্কের কেউ যায়নি তো ওইসব সভায়। শিক্ষক নেটওয়ার্কে রেদার বাইপাস করা হয়েছে, মানে পরে গুরুত্বহীন করার চেষ্টা করা হয়েছে।
ও মাই গড, না সেটা আপনি দেখেন সামিনা লুৎফাকে,
কিন্তু আমাদের যে দায়িত্ব একটা গণতান্ত্রিক সাম্যের বৈষম্যহীন অসাম্প্রদায়িক বাংলাদেশের জন্য যদি আমাদের একটা অঙ্গীকার থাকে, সেটার জন্য সবসময় চেষ্টা করেছি। এখন হয়তো আপনি দেখতে পান না, এখন অনেক ক্যাওস।
না না, আমি তো আপনি যে জায়গাটা কাজ করতে পারছেন না, শুনেন, আপনি দেখেন এই যে আন্দোলনকারীদের একটা বড় অংশ, আপনি এই জায়গাটা ঠিকই বলেছেন যে ওই আন্দোলনে আপনার আওয়ামী লীগ বিএনপি কোনো ভেদাভেদ ছিল না, এমনকি আমি চিনি অনেক আওয়ামী লীগ আর ওই আন্দোলনে যুক্ত ছিল, এমনকি
হ্যাঁ, ছাত্রলীগের অনেক সদস্য পদত্যাগ করেছে এবং যোগ দিয়েছে আন্দোলনে।
রাইট, এমনকি আওয়ামী লীগের ধরেন বাবা মা আওয়ামী লীগের রাজনীতি করে, সন্তান এই আন্দোলনে যুক্ত, এরকম অসংখ্য ঘটনা আছে।
এই যে ইলেকশন করেছে ইয়েতে, তাই না?
কারণ আমি বলি যে এইটা হচ্ছে কি আমরা আমাদের মানে আমাদেরকে ঘায়েল করার জন্য আমাদের জাতিগত কোড ব্যবহার করা হচ্ছে। মানে কি এত তরুণের মৃত্যুর জন্য তো কেউ বাংলাদেশের মানুষ কখনোই এগুলো অ্যাকসেপ্ট করতে পারে না, কোনোদিনও করেও নি বাংলাদেশের মানুষ। সেইভাবে করে আমাদেরকে ওই আন্দোলনে যারা মানুষ সামিল হয় সেই ব্যবস্থা, সেটাই মেটিকুলাস ডিজাইনের অংশ। আমার পয়েন্ট সেখানে না, কারণ আমি একটা সাধারণ মানুষ, আমি তো যুক্ত হব। আমি যখন দেখব আমার সন্তানকে হত্যা করছে আমার দেশের পুলিশ, আমি কি ঘরে বসে থাকবো নাকি? নিশ্চয়ই নয়। কিন্তু আপনারা যারা শিক্ষক নেটওয়ার্ক, দেখুন আপনারা তো সংখ্যায় কম, কিন্তু আপনারা তো খুবই ইনফ্লুয়েন্সিয়াল, সবার উপর আপনাদের ইনফ্লুয়েন্স আছে, রাইট? এবং যখন আপনাদেরকে সামনে দেখবে তখন কি কেউ ভাববে, ধরেন আপনি একজন একটা প্রগতিশীল অংশের লোক, কিন্তু আপনি জঙ্গিদেরকে, ইসলামিস্টদেরকে সমর্থন করবেন, আপনার কথার মধ্য দিয়ে তারা সমর্থন পাবে, এটা কি কেউ কল্পনা করতে পারবে?
ইসলামিস্টদের সমর্থন করেছে এরকম আমাকে একটা প্রমাণ দেখান। আপনি তো ধরে নিচ্ছেন।
আহা, এটাই তো ইন্টারেস্টিং জিনিস।
একটাই ব্যাপার হলো যে আন্দোলনে সবাই ছিল, ওর মধ্যে ইসলামিস্টও ছিল, লেফটরাও ছিল, বিএনপি ছিল।
আচ্ছা দেখি তো সুমি খান কি বলেন এটার উত্তরে। সুমি খান একটু বলুন যদি আমাকে।
আরেকটা শেষ পয়েন্ট বলে শেষ করি, যে আপনারা দুজন সমালোচক যেটা বলছেন যে একটা খুবই বিভীষিকাময় চিত্র এবং একটা বিরাট ষড়যন্ত্র, এবং ইউনূস সরকার মানে আওয়ামী লীগকে উৎখাত করে সবাই একটা পাপ করেছে, এখন সেই পাপের ফলভোগ করছে।
আচ্ছা
এখন আপনারা কি সামনে দেখেন না যে একটা ইলেকশন হবে? আপনারা কি দেখেন না সেটা একটা ফেয়ার হওয়ার চান্স আছে? আপনারা কি দেখেন না সেখানে বিএনপি সংখ্যাগরিষ্ঠতা আসতে পারে এবং দেশটা 2 বছরের জন্য ঠান্ডা থাকতে পারে? সেটা কি দেখেন না, নাকি আপনারা পুরোটাই হতাশ? এবং আপনারা মূল রাজনীতি, আমার প্রশ্ন দুটো, একটা যে মূল রাজনীতিতে আবার ফিরে আসার জন্য আপনারা কি ভাবছেন?
জি, সুমি খান এটার উত্তর দেন। জি,
এই ষড়যন্ত্রমূলক কথাবার্তায় চালিয়ে যাবেন বিদেশে বসে, নাকি কাজের কাজ কিছু করবেন?
আপনার কি মনে হয়, আপনার কি মনে হয় ইলেকশন হবে?
হ্যাঁ,
আপনার কি মনে হয় ইলেকশন হবে?
আমি বিশ্বাস করি ইলেকশন হবে, আমি বিশ্বাস করি ফেয়ার ইলেকশন হবে, এবং আমি বিশ্বাস করি বিএনপি ক্ষমতায় আসবে এবং দেশটা 2 বছর ঠান্ডা থাকবে। আমি একটা আমার গবেষণায় মনোযোগ দিতে পারবো। এটা যদি আমি বিশ্বাস ধরে না আগাই তাহলে আমার অস্তিত্ব টিকে থাকে না।
জি
আমি ফেল করলে স্বীকার করবো যে এটা হয়নি,
জি।
আচ্ছা, আমার প্রশ্ন তাহলে তাই যদি হয়।
যেমনটা জুলাইয়ের আন্দোলনের ফলাফল যেমন ভেবেছিলাম সেটা হয়নি।